নিজের সবটুকু যার জন্য ত্যাগ করেছেন সেও কিন্তু একদিন বলবেই, কেন করেছিলে, আমি কি করতে বলেছিলাম? সমস্ত সমস্যায় যার পাশে থাকার পরও একদিন শুনতে হবে, আমার সমস্যা আমি মিটিয়ে নিতে পারতাম, তুমি না থাকলেও চলতো। তার সমস্ত হারিয়ে যাওয়া সম্পর্ককে চেষ্টা করে তার কাছে ফিরিয়ে দেওয়ার পরও আচমকা সে বলবে, আপনিই নাকি তাকে একা করে দিতে চান। নিজের মতো করে চাইলেও ব্যস্ততার অজুহাত এসে দাঁড়াবে প্রাচীরের মতো। আসলে অনুভূতিগুলো মরে গেছে, রয়ে যায় শুধু যুক্তি আর তর্কের পাহাড়। তখন কথার পিঠে কথা বসে, কে ভুল কে ঠিক তার লড়াই চলে, কারণ সেই বিশেষ অনুভূতিগুলো আজ মৃত। যার জন্য সব ছাড়ছেন সেও একদিন বলবে স্বার্থপর। সেটা বুঝে নিয়েই ত্যাগ করুন, কষ্ট কম পাবেন। কারণ আমরা মুখে যতই বলি এক্সপিডিশন রাখি না, আসলে ভেতরে ভেতরে কিছু চাওয়া তো রয়েই যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন, পেজটিকে ফলো করবেন।